আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতেই শুটকি টেলে নিচ্ছি, সেটাই দেখিয়ে দিলাম। তো শুটকি রান্না করব, তার প্রস্তুতি চলতেছে, তো তা থেকেই শুরু করে দিলাম আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লেগে গেলে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকতে পারেন। তো শুটকিটাকে একটু টেলে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, পোয়া মাছ লবণ মেখে রেখে দিয়েছি, রসুনের কোয়া খুলে নিয়েছি, পেঁয়াজ আগের কাটা আছে তার জন্য আরও দুইটা পেঁয়াজ কেটে নিলাম, রসুন কুচিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি, চিকলাটা এভাবে উঠিয়ে নেব। আর এখানে ছোট করে আলু এবং ধুন্দুল কেটে নিয়েছি, আর হচ্ছে গিয়ে কাঁঠালের বিচিও একটু উপর থেকে আবরণটা ছাড়িয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে ধুন্দুল আর আলু কেটে নিয়েছি, সেটা রান্না করব পোয়া মাছ দিয়ে। তো সব কিছুই রেডি করে নিলাম। আর এই যে এভাবেই রসুনের উপরের বাকলটাকে আমি ছাড়িয়ে নেব। আর এভাবে খুব সহজে আপনার হাতে যদি সময় না থাকে তাহলে কুচিয়ে নিয়ে একটু ভিজিয়ে রাখবেন, তারপর একটা মানে হাত দিয়ে একটা মানে ঘষা দিলেই তারপরে চামড়াগুলো আলগা হয়ে যাবে। তারপর আপনি ধুতে ধুতেই কিন্তু সব পরিষ্কার করে নিতে পারেন। তাই তো পোয়া মাছ দিয়ে যে ধুন্দুল আর আলুটা রান্না করব সেটা দেখিয়ে দিলাম। আলুটা একটু চিকন করে কেটে নিয়েছি, কারণ পোয়া মাছটা কিন্তু ভাজতে ভাজতেই কিন্তু রান্না হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে, আর পোয়া মাছ একটু নরম মাছ তার জন্যে। তো আমি আতপ চাল মানে ধুয়ে নেব, কিছু প্রস্তুতি নিয়ে নিচ্ছি আগে থেকে, আর সেই প্রস্তুতি চলতেছে। তবে এই কৌটাটা দেখলে আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে যায়, উনি হাঁস মার্কা গন্ধরাজ তেল ব্যবহার করতেন। তো এটা ছিল হাফ লিটারের একটা তেলের পট ছিল, সেটাকে আমি চালের পট হিসেবে ব্যবহার করি বা চাল মাপনি হিসেবে ব্যবহার করি। তো এই আতপ চালগুলো কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিয়ে দিয়েছিল। তো আজকে আমি 3 কেজি পাউডার করে নেব, তার জন্য কিন্তু এটা ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে মানে ভাঙ্গাতে পাঠিয়ে দেবো আর কি। যে আমাদের এখানে এটাকে তো মেল বলে, মেলের মধ্যে পাঠিয়ে দিলে ওনারা ভাঙিয়ে দেবে। তো প্রতি কেজি চাল ভাঙ্গাতে কিন্তু 15 টাকা নেয়। আপনাদের কার এলাকায় কেমনভাবে ভাঙ্গান জানাতে পারেন কিন্তু। তো আমাদের এখানে কিন্তু 15 টাকা শহরে, আর আমার বাবার বাড়ির কাছে যে মিলগুলো আছে সেখানে কিন্তু 20 টাকা করে ভাঙ্গায়। আগে তো আম্মাই পাউডার করে তারপরে একবারে গুঁড়িগুলোকে শুকিয়ে তারপরে বাসায় পাঠাতো। তো আর আমি কেবল রেখে রেখে মানে তৈরি করে পিঠা বা যেটাই হোক তৈরি করে কেবল খেতাম। তো ওই সময় আমাকে বলেছিলাম যে এইভাবে দিয়ে দেওয়ার জন্য, তো আমি ভাঙিয়ে নেব। কিন্তু এখন দেখতেছি আমার শুকাতে দেওয়াটাই বেশি একটা ঝামেলা হয়ে যাচ্ছে। ছাদে যদি দিলেও আমার কেন জানি ভয় ভয় লাগে যদি বালি পড়ে, তার জন্য। এজন্য অল্প করেই ভিজালাম। আর এটা শুকাতে যেত আমার মানে কোনো প্যারায় না পড়তে হয় তার জন্য। আর কীভাবে শুকাবো সেটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি শেয়ার করব। তাই তো চালটা কিন্তু আমি কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে যে পানি ঝরানোর জন্য একটু বাঁকা করে রেখে দিলাম যাতে পানিটা ঝরে যায়। তারপরেও দেখলাম যে পানিটা ঝরতে একটু দেরি হচ্ছিল, আর আমার একটু তাড়াও ছিল, মানে দুপুরবেলায় ভাবছি আর কি যে ভাঙিয়ে আনাবো। তো পানিটা মানে শুকানোর জন্য আমি অন্য আরেকটা পদ্ধতি অবলম্বন করেছি, সেটা সামনে দেখতে পাবেন। এখন চলুন আমি শুটকিটা রান্না করি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা তো সরিষার তেল খাই, তার জন্য সরিষার তেলে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু কমই দিই তরকারিতে, কাটতেও ঝামেলা, আর পেঁয়াজে যে স্বাদ বাড়ায় আমার এটা মনেই হয় না। মনে হয় কি পেঁয়াজটা যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে মনে হয় আরও বেশি ভালো হয়। আর মাঝে মাঝে তো পেঁয়াজের দাম এতটা বেড়ে যায়, তো আমি তখন চিন্তা করি কি পেঁয়াজ একেবারে খাবোই না, কিন্তু তারপরও না খেয়ে তো হয় না। আমরা যেহেতু ওইভাবেই খেতে অভ্যস্ত, এসব ফোড়ন টোড়ন ভেজে টেজে তার জন্য আসলে খাওয়া হয়ে যায়, আর খেয়েও নিই। আর এমনিতে আমি একটু মিতব্যয়ী মানুষ, আমি কিন্তু কৃপণ না, মিতব্যয়ী। তো কৃপণতাকে আল্লাহ পছন্দ করেন না, মিতব্যয়ীকে অবশ্যই আল্লাহ পছন্দ করেন। তো যতটুকু প্রয়োজন ততটুকুই দেই, এটা আমার কাছে মনে হয় আর কি এতটুকু প্রয়োজন। কিন্তু শুটকির সাথে যদি শুধু শুটকি ভুনা করতাম তাহলে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতাম, যেহেতু আমি এখানে সবজি দেবো তার জন্য কমই দিয়ে দিলাম। তো হলুদ মরিচ আর একটু জিরা ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে লবণ দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আর আমি যে রসুন পেস্ট করেছিলাম সেই ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে আবার পানিটা দিয়ে দিলাম। আর তারপরে আবারও ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি সেই সবজিগুলো দিয়ে দিলাম, দুন্দুল আর হচ্ছে গিয়ে কাঁঠালের বিচি আর হচ্ছে আলু। তো আলু তো যে কোনো তরকারিতে আমাকে দিতেই হবে, আর আমার মনে হয় কি তরকারির সৌন্দর্যই হচ্ছে আলু। আর আলুটা আমার খেতেও ভীষণ ভালো লাগে, তার জন্য আলুটা একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছি। তো আজকে ফেসবুকের মধ্যে একজন লিখলো আর কি, একটা পেজের মধ্যে, মানে ফেসবুক পেজে একজন লিখেছে, শুরু হয়ে গেল আম্মুর যে কোনো তরকারিতে কাঁঠালের বিচি দেওয়া। আসলে অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার কাছেও ভালো লাগে কাঁঠালের বিচির যে কোনো তরকারি। তো আর আরেক চুলায় কিন্তু আমি দুন্দুল আলু দিয়ে পোয়া মাছটা রান্না করে নেব। তো পোয়া মাছটা আগে ভেজে নিয়েছিলাম লবণ হলুদ মেখে, তারপরে ওই কড়াইতেই আবার পেঁয়াজ ভেজে নিয়ে আমি লবণ হলুদ মরিচ জিরা ধনিয়ার গুঁড়া আর কী বলে রসুন পেস্ট দিয়ে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই চুলাতেও আমার শুটকির তরকারিটা হচ্ছে, আর মাঝে মাঝে সেটা নেড়েও দিচ্ছি। জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার প্রতি আমার অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখে তারপরে যাবেন, আর আশা করছি আপনি আমার এই ছোট্ট অনুরোধটুকু রাখবেন। তো ওইদিকে মশলা কষানোর পরে আমি কিন্তু আর দুন্দুল আর আলুটা দিয়ে দিলাম, তারপরে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আর দুন্দুল থেকে তো যথেষ্ট পরিমাণে পানি উঠে, তো একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়।
তারপরে মাছ দিয়ে আর হচ্ছে গিয়ে একটু সামান্য ঝোলে পানি দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে আমার সেই তরকারিটাও। গত ভিডিওতে কিন্তু ভিউজের মানে পরিমাণ একেবারেই কমে গিয়েছে। আর আমার চ্যানেলটা তো আসলে এক বছরের বেশি হয়ে যাওয়ায় আমার এখন দিন দিন ওয়াচ টাইমটাও কেটে নিচ্ছে, আর কিছু অ্যাডও হচ্ছে। তো 2 ঘন্টা, 3 ঘন্টা, কোনো আর বড় জোর 5 ঘন্টা অ্যাড হচ্ছে। আসলে এটা দিয়ে কী হবে আমি ঠিক জানি না। তবে একটু বেশি ভিউজ হলে বা সবাই যদি যাই ভিউজ হয়, সবাই যদি পুরো ভিডিওটা দেখতো তাহলে হয়তো বা আরেকটু অ্যাড হতো, তাহলে আমি কিন্তু আমার লক্ষ্যে একটু পৌঁছতে সক্ষম হতাম বা সহজ হয়ে যেত আর কি লক্ষ্যে পৌঁছানো। তো যাই হোক, যার যা ইচ্ছা, কোনো একদিন হয়তো বা সবার মনে আল্লাহ রহমত বর্ষণ করবেন আমার ভিডিওগুলো দেখার জন্য বা আমার ভিডিওগুলোকে ভাইরাল হয়ে করিয়ে দেবেন এই আর কি। তা আমি আল্লাহর উপর বিশ্বাসী বা আল্লাহ তাকদিরে বিশ্বাস করি। আসলে আমার যদি এই ইউটিউব চ্যানেল থেকে যদি আমার একটা রোজগারের কোনো একটা ব্যবস্থা হয় বা আমি এখান থেকে যদি কিছু পেয়ে থাকি, তাহলে সেটা আসলে আল্লাহই ব্যবস্থা করে দেবেন। আর সেটা যদি আমার তাকদিরে থাকে তাহলে কিন্তু সম্ভব হবে, নয়তো না। তো আসলে এখান থেকে চলে যেতে ইচ্ছে করে না, কত সুন্দর সুন্দর কমেন্টস করে আমার আপুরা ভাইয়ারা, এসব পড়তেও আমার কাছে খুব ভালো লাগে। এখন অবশ্য লোভই কাজ করতেছে যে এত সুন্দর সুন্দর মানে কমেন্টস পড়তে সত্যি খুব ভালো লাগে, লোভ লাগে আমার। আমিও চাই আমার আপুরা সুন্দর সুন্দর কমেন্টস করুক, আমার ভিডিওগুলো দেখুক। আমিও সবার ভিডিওতে যাই বা চ্যানেলে যাই, তারপরে হয়তো ভিডিওটা দেখি, দেখে আবার একটা ছোট্ট কমেন্টস করে চলে আসি। তবে বড় কমেন্ট অবশ্য আমি তেমন একটা লিখি না, আর আমার মনেও থাকে না, কারণ ভিডিওর শেষের দিকে বিশেষত আমি কি বলে কমেন্টসটা করি। আর হচ্ছে গিয়ে হয়তোবা কোনো কাজে ব্যস্ত থাকি, যার কারণে মানে কি হতে কি হলো, কখন কি হলো সেটা মনেও থাকে না। তার জন্য ওইভাবেই ছোট্ট একটা কমেন্টস করে চলে আসি। তো আপনারা বিশ্বাস রাখতে পারেন। আবার অনেক সময় শুরুতেও কমেন্টস করি যে ভালোবাসা দিয়ে দেখা শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো। তো পরে আর কোনো কিছুই লিখি না, এতটুকু লিখেই কিন্তু হয়তো বা কোনো কাজ করতেছি বা আমি কি বলে একটু টিভি দেখতেছি বা যেটাই হোক করতেছি, বা আমার দুইটা বা তিনটা মোবাইল দিয়ে অনেক সময় আমি কিন্তু ভিডিওগুলো দেখি, আবার টিভিতেও দেখি অনেকের ভিডিও, হয়তো বা সেখানে কমেন্টস করতে পারি না টিভিতে, কিন্তু মোবাইলেরগুলোতে তো আমি কমেন্টস করতেই পারি। তো এই জন্যেই কিন্তু ওই যে ছোট্ট একটা কমেন্টস শুরুতে করে দেই বা শেষে করে দেই, এই আর কি। হয়তো একটু অন্যমনস্ক অনেক সময় হয়ে যায়। আবার কারো কারো ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যাদের, তাদের ভিডিওগুলো কিন্তু আমি কাছে থেকেই দেখি এবং শুনি মনোযোগ সহকারে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এটা সব যার যার বিশ্বাসের উপর, কেউ বিশ্বাস করবেন হয়তো বা কেউ করবেন না, এই আর কি। তো এই যে আমি চালগুলো শুকানোর জন্য যে বললাম আরেকটা পদ্ধতি অবলম্বন করেছি, এই হচ্ছে সেই পদ্ধতি। তো ডাইনিং টেবিলে আমি আমার একটা পুরনো ওড়না, এই ওড়নাটা কিন্তু ধোয়া, ভালোভাবে পরিষ্কার করে নেওয়াই ছিল। তো দিয়ে আমি ফ্যানের নিচে চালগুলোকে মানে রেখে দিয়েছিলাম বিছিয়ে। তারপরে পানিটা শুকিয়ে গিয়েছিল, তারপরে একটা এই যে শপিং ব্যাগে ঢুকিয়ে দিয়ে দিলাম, একটা ভাঙিয়ে আনবে। আর এই যে মরিচ শুকাতে দিয়ে দিয়েছিলাম, চুলার নিচে দিয়ে এত মুচমুচে করে নিয়েছি, মনে হচ্ছিল যেন হাত দিয়েই পাউডার করে নেওয়া যাবে, এমন মুচমুচে হয়ে গিয়েছিল। আর মরিচগুলো কিন্তু ভাঙিয়ে এনেছে, চালের গুঁড়ো ভাঙিয়ে এনেছে। আর মরিচের ঘ্রাণে এত সুন্দর মানে মরিচের গুঁড়াগুলোর ঘ্রাণ হয়েছে, মনে হচ্ছে যেন জিভে দিয়ে পানিই চলে আসবে। যদি টক জাতীয় কিছু থাকতো তাহলে খেয়ে নিতে পারতাম, কিন্তু সকালবেলা আমি কাঁঠাল দিয়ে তেলে ভাজা রুটি খেয়েছিলাম, যার কারণে আমার গ্যাসে এখনও পেট ব্যথা করতেছে। তার জন্য আর সাহস করছি না মরিচের গুঁড়া দিয়ে কিছু খেতে, তাই খাওয়া হচ্ছে না। কিন্তু মুখ দিয়ে কিন্তু পানি পড়তেছে, আমি যখন বলতেছিলাম তখনও সেম অবস্থাই হচ্ছিল। আর এদিকে আমি কিন্তু টেবিলে খাবার নিয়ে আসছি। আমার এই যে কাঁঠালের বিচি আর শুটকি আর এই যে সবজি দিয়ে যেটা করেছি সেটা, তারপর হচ্ছে গিয়ে মাছের তরকারি আর ভাত, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমি একটু ঝোল ঝোলও রেখে দিয়েছিলাম। আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।